এই ছাত্র, মোবাইল টিপে কেন সময় নষ্ট করছো? এসব একদম ঠিক না, একদম ঠিক না। তার চেয়ে বরং চলো ক্লাসে। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mizanur Rahman Rubel from Rubel's English Store. আপনারা সাথে আছেন আমার আর আমি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো যে বিষয়টি নিয়ে, সেটি কিন্তু অত্যন্ত চমকপ্রদ একটি বিষয়, যে বিষয়টি নিয়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে ভীষণ রকম উৎকণ্ঠা, উদ্বেগ, অ্যাংজাইটি রয়েছে। আজকের এই ক্লাস শেষে এই অ্যাংজাইটিটা ফুললি রিমুভ হবে and I will try my level best. Okay, দেখতে থাকো। আজকের টপিক হচ্ছে voice. আমাদের শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে গ্রামারের টপিকগুলো রয়েছে তার মধ্যে অত্যন্ত মজার একটি টপিক হচ্ছে voice. তো voice অর্থ হচ্ছে কি? বাচ্য। এটা আমরা সকলেই জানি। voice হচ্ছে দুই প্রকার, অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ, সক্রিয় এবং নিষ্ক্রিয় বাক্য। এই কথাটুকু নিয়ে কোনো কথা নেই, কিন্তু কথার জায়গাটা হচ্ছে আমরা যারা শিক্ষার্থী রয়েছে আমরা প্রত্যেকে কি জানি যে আমাদের সেন্টেন্সের কোন কোন সেন্টেন্সে voice change হয়, কোথায় voice change হয় না, এবং voice চেঞ্জের কোন কোন জায়গায় পরিবর্তন হয়। এই তিনটা বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। এবং এই তিনটা বিষয় যদি তোমার মাথায় থাকে, এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে basic. এবং এই কথাগুলো যদি তোমার মাথায় থাকে তখন কিন্তু you will create yourself just like an exceptional person. সবাই যা জানে সেটি যদি তুমিও জানো তাহলে তোমার আর নিজস্বতা কোথায়? তো সেই জায়গাটাতেই আজকের এই ক্লাসটা, পুরো ক্লাস দেখতে থাকো। এবং যদি এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং সাথে থাকবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যে কথাগুলো বলছিলাম সেটির পূর্ণ প্রতিফলন তোমরা এখানে দেখতে পাবে। দেখো, আমরা যা জানি সেটি তো পূর্বেই বলে নিয়েছি, কিন্তু আমরা যা জানি না যে কোন কোন সেন্টেন্সে voice change হয় এবং কোন কোন জায়গায় voice change হয় না। দেখো কত সুন্দর করে আমরা সাজিয়ে নিয়েছি। সবসময় খেয়াল রাখবে, স্ক্রিনশট দিয়ে রাখবে, প্রয়োজনে খাতায় নোট করে রাখবে, যাতে করে তুমি পরবর্তীতে এটা খুব সহজেই তোমার মাথায় রাখতে পারো। শিক্ষার্থীরা, সমস্ত অ্যাসার্টিভ সেন্টেন্সেই voice change করা যায়, ইন্টারোগেটিভে voice change করা যায়, ইম্পারেটিভ সেন্টেন্সে voice change করা যায়। আমাদের যে গঠনের সাথে Sentence ছিল সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, ওখান থেকে আমরা দুইটা নিয়েছি। কমপ্লেক্স সেন্টেন্সে voice change করা যায়, কম্পাউন্ড সেন্টেন্সে voice change করা যায়। একটা Sentence দেখার পর যদি তুমি বুঝতেই না পারো যে এই বাক্যটা আসলে voice চেঞ্জের যোগ্য কিনা, তাহলে কিন্তু তোমার জন্য কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। কিন্তু তুমি যদি মাথায় রাখো assertive, interrogative, imperative, complex, compound, assertive, interrogative, imperative, complex, compound, এই বাক্যগুলোতে voice change হয়। এখন প্রশ্ন হইল, যেহেতু হয় তাহলে কোথায় হয় না? এটাও কিন্তু আমাদের আগে খুব পরিষ্কার করে হচ্ছে বুঝবার দাবি রাখে। সেই জায়গা থেকে দেখো কথা বলেছি, সিম্পল Sentence এগুলোর কোনো voice change হয় না। কিন্তু বিবেচ্য বিষয় হচ্ছে আমরা যদি সিম্পল সেন্টেন্সকে সাধারণ অর্থে যদি ধরি, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট, যদি এইটুকু প্যাটার্নটুকু যদি তুমি ধরো তাহলে তো এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট তো অ্যাসার্টিভের অন্তর্ভুক্ত, সো এটা হবে। কিন্তু সিম্পলের ক্ষেত্রে হবে না। কেন হবে না আমি সেটা বলছি। আমরা যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়েছি তখন কিন্তু পড়েছিলাম যে সিম্পল Sentence হওয়ার জন্য যে স্ট্রাকচারাল যে ডিজাইন হবে সেটি হচ্ছে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে এবং থাকবে ফ্রেজ। কি থাকবে? ফ্রেজ থাকবে, PHRASE, phrase. সুতরাং সিম্পলে যদি ফ্রেজ যুক্ত যদি থাকে তখন সেটার কোনো voice change হবে না। অপটেটিভ সেন্টেন্সে voice change হবে না, এই যে দেখো লিখে দিয়েছি, ক্রস দিয়েছি পূর্বে। এক্সক্লেমেটরি সেন্টেন্সে কোনো voice change হবে না। তাহলে আমরা জেনে নিলাম কোথায় voice change হয় এবং কোথায় voice change হয় না। ওকে, এখন voice change করার সময় আমরা আসলে কোথায় কোথায় পরিবর্তন করব, দেখো সেই জায়গাটা হচ্ছে সাবজেক্টে পরিবর্তন হয়, অবজেক্টে পরিবর্তন হয়, অক্সিলারিতে পরিবর্তন হয়, প্রিপোজিশনে পরিবর্তন হয়, ভার্বে পরিবর্তন হয়। এবং প্রিপোজিশন হিসাবে কিন্তু বাই ম্যাক্সিমাম জায়গাতে বাই হচ্ছে ব্যবহৃত হয়। এছাড়া এট, ইন, উইথ, টু ইত্যাদিও ব্যবহার হতে পারে যদি সেটা ইনার যদি কানেক্টিভিটি যদি থাকে। সো আজকে একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে কথা বললাম, আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টস বক্সে লিখবে এবং সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।